এখন আমরা আছি হলদিয়াতে এসেছি।
Haldia.
অনেকে অনেকে বলতে যে দাদা Haldia আসো, দেখো দেখতে পাচ্ছ বজল চোখের সেই গেটটা,
তো এখন আমরা রয়েছি বজরাল চোখের ডিএম অফিসের একদম কাছে,
একদম ঠিক দেখো লেখা আছে thank you visit again Haldia. আর এসছি কেন?
কারণ এখানে পাওয়া যাচ্ছে মাত্র 35,899 টাকায় স্কুটি, যার রয়েছে 1 বছরের ওয়ারেন্টি।
আরেকটা কথা, যারা যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য রয়েছে একমাত্র আপ টু 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। হলদিয়ার মতো শহরে ব্রজলাল চোখে ডিএম অফিসের একদম কাছে।
আচ্ছা দাদা, এটাই কি সেই দোকান যেখানে 35,899 টাকায় স্কুটি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম আপনি ঠিকই বলছেন। মডেল এটা 35,899 টাকা।
ভাই মডেলের লুকটা দেখো বা কালারটা দেখো, ব্ল্যাকও ব্ল্যাক আছে, হোয়াইট আছে, এক বছর ওয়ারেন্টি আছে।
এক বছর মোটর ওয়ারেন্টি, ব্যাটারি ওয়ারেন্টি এবং কন্ট্রোলের উপর ওয়ারেন্টি।
হ্যাঁ
আচ্ছা, মাইলেজ কেমন দেবে?
মাইলেজ 55 কিলোমিটার।
বাবু, হ্যাঁ
আরও হাই রেঞ্জ রয়েছে, চলুন আপনার উপরে চলুন, আমরা আরও দেখাচ্ছি, অনেক স্টক রয়েছে আমাদের।
তাহলে চলো।
আসুন ভিতরে আসুন।
এখানে যে মডেল দেখছি দাম কেমন আছে?
এগুলো হচ্ছে, এটা যেমন আছে 49,999, প্রচুর মডেল।
এইটা সেম দামের মডেল তো?
হ্যাঁ, এগুলো সেম দামে।
আচ্ছা বলছি আর মাইলেজ কত দিবে?
এর মাইলেজ হচ্ছে 75 কিলোমিটার।
75 কিলোমিটার। আর ওয়ারেন্টি
হ্যাঁ, ওয়ারেন্টি হচ্ছে 3 বছরের।
কি আমাদের ভিডিও যদি আসবে একটু কিছু অফার টফার থাকবে তো?
হ্যাঁ, আপনাদের ভিডিও দেখে যারা আসবে, শুধু আসলে হবে না, এই ভিডিওকে যারা শেয়ার করবে তারা যদি ওই শেয়ার এবং দেখায় যে আমি দেখেছি এবং শেয়ার করেছি, 2000 পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, আপ টু 2000 পর্যন্ত তোমরা অফ পাচ্ছ যারা আমাদের ভিডিওগুলোকে শেয়ার করবে।
একদম আপনার 59,999, মাইলেজ হচ্ছে 75 কিলোমিটার, লিথিয়াম ব্যাটারি।
এটার মাইলেজ কত দেবে? ওয়ারেন্টি
পুরো যে নর্মাল যে স্কুটিগুলো হয় তেমন পুরো অ্যাক্টিভের মতো দেখতে।
অ্যাক্টিভের মতো দেখতে, দেখুন না।
আচ্ছা কারেন্ট বিল কেমন আছে?
কারেন্ট বিল 10 পয়সা
10 পয়সা।
10 পয়সা পার কিলোমিটার।
পার কিলোমিটার।
কি মডেল হলো কাইনেটিক গ্রিন,
কাইনেটিক গ্রিন, জিং, আর একটা হচ্ছে জিং বি।
জিঙ্ক আর জিঙ্ক বি।
জিং মডেল হচ্ছে 70 কিলোমিটার মাইলেজ এবং 3 বছরের মোটর, কন্ট্রোলার এবং ব্যাটারি ওয়ারেন্টি। রয়েছে জিং বি, ওইদিকে সামনে আছে, এ হচ্ছে 100 kilometre mileage, 100 kilometre mileage.
আচ্ছা জিঙ্ক বি, আচ্ছা 100 kilometre মাইলে। আর প্রাইসটা কত আসবে?
প্রাইস হচ্ছে এটা 76,000 টাকা।
এখানে একটা আছে সাদা কালার, ব্লু কালার, লাল কালার।
এখানে সে মডেলগুলো যেন পুরো সেম সেম লাগছে না,
হ্যাঁ সেম, এর নাম হচ্ছে X1, কিন্তু এটার ব্যাটারি এবং মাইলেজের উপর ভ্যারিয়েন্ট হয় এবং ওয়ারেন্টিও ভ্যারি করে।
আচ্ছা ও হ্যাঁ অবশ্যই, আর সেটা বলেছিলাম যে এক বছরের ওয়ারেন্টি, আর এটা তোমরা পাচ্ছ 3 বছরের ওয়ারেন্টি।
1 বছরের ওয়ারেন্টি, আর এটা হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি।
এখানে সব দিকে দেখছি কালা আর অ্যাশ কালারটা পুরো ভেরিয়েন্টে ভর্তি।
মার্কেটে এই গ্রে কালার সব থেকে চাহিদা বেশি।
হ্যাঁ
দেখতে পাচ্ছি মানে কি টোটো।
আমরা অথরাইজড ডিলার অহনার।
বলছি তাদের দাম কেমন আছে
ব্যাটারির উপর দাম ভ্যারিয়েন্ট করে আমরা যে 6 মাসের ব্যাটারি দিয়ে সেটা পড়বে 1,28,000।
ব্যাপারটা?
আর ব্যাটারি যেগুলো 12 মাসের ব্যাটারি সেগুলো 1,32,000 টাকা।
1,32,000।
আর এমনি আরও 15 মাসের যে ব্যাটারি সেগুলো অন স্পট, এগুলো রেট ভ্যারিয়েন্ট করে।
ঠিক আছে দাদা
সার্ভিসিং 3 মাসে পরপর তিনটে আমরা সার্ভিস ফ্রি দিই।
চালাও।
হ্যাঁ, প্যাডেল করে গাড়ি
এখানে লোডারও রয়েছে, মাল বহন করা গাড়ির নিচে আমাদের রয়েছে।
লোডার রয়েছে।
আচ্ছা বলছি, এই টোটোতে কি কোনো অফার টফার নেই?
হ্যাঁ, বাইকের মতো সেম অফার। আপনাদের ভিডিও যারা দেখবে এবং শেয়ার করবে আপ টু 5000 পর্যন্ত।
তো যারা আমাদের ভিডিও শেয়ার করে আসবে তাদের জন্য আবার টোটো যদি যারা কিনে আপ টু 5000 ডিসকাউন্ট থাকবে নাকি?
হ্যাঁ, অ্যাসিওর্ড গিফট রয়েছে, প্রত্যেকটা কেনাকাটায় অ্যাসিওর্ড গিফট। শোরুমের নাম সমীর অটোমোবাইল, ব্রজলাল চক, Haldia, বিডিও অফিসের বিপরীতে।
সমীর অটোমোবাইল। তাহলে ইএমআইয়ের ব্যবস্থা কী কী রয়েছে?
আপনি এখানে আমাদের কাছে আইডিএফসি, শ্রীরাম, আকাশা এবং বাজাজ ফাইন্যান্সের ব্যাংকের সঙ্গে আমাদের যোগাযোগ আছে। আচ্ছা,
তো বলছি দাদা কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন,
হ্যাঁ, আমাদের নাম্বার হচ্ছে 8167013582।
তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করো সমীর অটোমোবাইল।